সম্মানিত দর্শক বিন্দু, প্রতিবেশীর সাথে কেমন আচরণ করতে হবে এ বিষয়ে একটা ছোট্ট হাদিস আপনাদের শোনাবো। তার আগে একটা ছোট্ট গল্প। বানি আদমের এক সন্তানের উপর এক ফেরেশতা অনেক খুশি হলেন এবং ওই ফেরেশতা খুশি হওয়ার পরে ফেরেশতা বললেন বানি আদমকে, হ্যাঁ বানি আদম, তুমি যা চাইবে আজ তুমি তাই পাবে, কিন্তু একটা শর্ত। তিনি বললেন কি শর্ত? বললেন যে তুমি যা চাইবে তার ডবল তোমার পাড়া প্রতিবেশী পাবে। প্রতিবেশী হালকা একটু চিন্তা করলো, চিন্তা করার পরে বললেন হ্যাঁ ঠিক আছে। তারপরে চিন্তা করার পরে তিনি রাজি হয়ে গেলেন যে হ্যাঁ ঠিক আছে, এটা ঠিক। তারপরে রাজি হওয়ার পরে তিনি অনেক কিছু চাইলেন, গাড়ি, বাড়ি, টাকা পয়সা সব কিছু চাইলেন, যত যা প্রয়োজন, 10 তলা বিল্ডিং, 100 তলা বিল্ডিং, যত যা প্রয়োজন সব কিছু চাইলেন। তারপরে লাস্ট ফিনিশিং এ ওই ব্যক্তি বলছেন যে আমার একটা চোখ নষ্ট করে ফেলো। মানেটা আপনারা ভালো করে বুঝতে পারছেন যে সমস্ত জিনিস চাওয়ার পরে সে যদি লাস্ট ফিনিশিং এ একটা যদি চোখ যদি নষ্ট হওয়ার জন্য চায়, তাহলে তার পাড়া প্রতিবেশী দুইটা চোখ নষ্ট হয়ে যাবে। ওই ব্যক্তি সুখে থাকবে না থাকবে না সে জানে না, কিন্তু তারপরেও ওই ব্যক্তি ওর পাড়া প্রতিবেশী যেন সুখে না থাকে, ওর পাড়া প্রতিবেশী যেন কষ্ট থাকে, সেই আশাটা সবসময় করে। এজন্য আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটা বর্ণিত, আল্লাহি আল্লাহর কসম, আল্লাহি আল্লাহর কসম, লা ইয়াদখুলুল জান্নাতা, লা ইয়াদখুলুল জান্নাতা, ওই ব্যক্তি কখনোই জান্নাতে প্রবেশ করবে না। ইয়ামানু যারুহুল ওই ব্যক্তি কখনোই জান্নাতে প্রবেশ করবে না। মান লা ইয়ামানু জারুহু, যার অন্যায়ের কারণে তার প্রতিবেশী নিরাপদে থাকে না। মুসলিম মিসকাত হাদিস 4963। এই হাদিসটা সহি, আপনারা ভালোভাবে বুঝতে পারছেন। লা ইয়াদখুলুল জান্নাতা, ওই ব্যক্তি কখনোই জান্নাতে প্রবেশ করবে না। মান লা ইয়ামানু যারুহু ইউওয়াইকা, যার কারণে তার পাড়া প্রতিবেশী কখনোই সন্তুষ্ট থাকতে পারে না, অন্যায় করে, সবসময় অত্যাচার করে তার পাড়া প্রতিবেশীর কাছে, তাহলে ওই ব্যক্তি কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবে না। সাবধান, আপনি যদি আপনার পাড়া প্রতিবেশীর সাথে যদি খারাপ ব্যবহার করেন তাহলে আপনি জাহান্নামে যাবেন। তাই আল্লাহ আপনাকে হিদায়াত দান করুক, যেন আপনি আপনার পাড়া প্রতিবেশীর সাথে সুন্দর আচরণ করতে পারেন। আসসালামু আলাইকুম।